সবাইকে আবারও স্বাগতম। এই ভিডিওতে আমরা দেখব ইসলামী বিশ্ববিদ্যালয়ে মানবিক শাখার জন্য মানে আর্টসের জন্য কি কি অনুষদ রয়েছে এবং অনুষদ ভিত্তিক কী কী বিষয় রয়েছে এবং বিষয়ভিত্তিক আসন সংখ্যা কত, মোট আসন। চলো কথা না বলে আমরা শুরু করি। প্রথমে যে অনুষদ রয়েছে সেটা হচ্ছে কলা অনুষদ। এই অনুষদের আন্ডার প্রথম যে সাবজেক্ট রয়েছে সেটা হচ্ছে আরবি ভাষা ও সাহিত্য এবং এটাতে মোট আসন রয়েছে ৮০টি। এখানে মোটামুটি আবেদন করতে পারবে, এটাতে কোনো শর্তও নেই। তারপর হচ্ছে বাংলা বিভাগ, দ্বিতীয় যে বিষয়টি সেটিতে ৮০টি আসন সংখ্যা রয়েছে এবং মানবিকের জন্য রয়েছে এখানে ৪০টি আসন সংখ্যা। তারপর হচ্ছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, এটাতে কোনো শর্ত প্রযোজ্য নেই এবং মোট আসন রয়েছে ৮০টি এবং তার মধ্যে মানবিকের জন্য রয়েছে ৪৫টি আসন সংখ্যা। বিভাগীয় শর্তগুলো তোমরা দয়া করে দেখে নিও ভিডিওটি স্টপ করে, এটা বললে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, ১৫-২০ মিনিটে চলে যাবে, তাই বলছি না। চতুর্থ নম্বর যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে ইংরেজি, এটাতে মোট আসন সংখ্যা ১০০টি এবং মানবিকের জন্য রয়েছে ৬০টি আসন সংখ্যা, সিংহভাগ আসন সংখ্যায় মানবিকের জন্য। তারপর রয়েছে ফাইন আর্টস, ফাইন আর্টস বিভাগে ৩০টি আসন সংখ্যা রয়েছে মোট, তার ভিতরে মানবিকের জন্য রয়েছে মানে বি ইউনিটের জন্য রয়েছে ১৫টি আসন সংখ্যা। তারপর হচ্ছে সামাজিক বিজ্ঞান অনুষদ, এই অনুষদের আন্ডার প্রথম যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে অর্থনীতি। এই অর্থনীতিতে মোট আসন ৭৫টি এবং মানবিকের জন্য রয়েছে ৩৫টি, মানে বি ইউনিটের জন্য। দ্বিতীয় যেই বিষয়টি রয়েছে এই অনুষদে সেটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান, এটা তো মোট ৭৫টি আসন সংখ্যা এবং বি ইউনিটের জন্য রয়েছে ৫০টি আসন সংখ্যা, মানে মানবিকের জন্য। লোক প্রশাসন বিভাগে ৭৫টি আসন সংখ্যা রয়েছে এবং মানবিকের জন্য রয়েছে ৪৫টি আসন সংখ্যা। আমি হাইলাইট করে দিচ্ছি লাল কালার দিয়ে যাতে তোমাদের সুবিধা হয় দেখতে। তারপর হচ্ছে ফোকলোর স্টাডিজ, এই বিভাগে মোট আসন সংখ্যা রয়েছে ৮০টি এবং মানবিকের জন্য রয়েছে ৪৫টি। তারপর দেখো ডেভেলপমেন্ট স্টাডিজ, এই বিভাগেও মানবিকের জন্য রয়েছে ৭৫টি আসন সংখ্যা এবং মোট রয়েছে ৭৫টি আসন সংখ্যা এবং মানবিকের জন্য রয়েছে ৩৫টি আসন সংখ্যা। সামাজিক বিজ্ঞান অনুষদের আন্ডারে আরও বিষয় রয়েছে, হচ্ছে সোশ্যাল ওয়েলফেয়ার। এই সোশ্যাল ওয়েলফেয়ারের মোট আসন সংখ্যা রয়েছে এই যে উপরে ৭৫টি এবং মানবিকের জন্য রয়েছে ৪৭টি। তারপরে হচ্ছে মাস কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজম, এইখানে মোট আসন সংখ্যা রয়েছে ৩০টি, মানবিকের জন্য রয়েছে ১৫টি। এই হলো সামাজিক বিজ্ঞান অনুষদ। তারপরে যে অনুষদ রয়েছে সেটা হচ্ছে আইন অনুষদ। এটি খুবই প্রেস্টিজিয়াস অনুষদ, ফ্যাকাল্টি, সবাই কম বেশি আইন বিভাগে পড়ার জন্য স্বপ্ন দেখে। সো এই আইন অনুষদের প্রথম যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে আইন। এটাতে ৮০টি আসন সংখ্যার মধ্যে মানবিকের কিন্তু অর্ধেক আসন সংখ্যা রয়েছে। দেখো বি ইউনিট ৪০টি আসন সংখ্যা রয়েছে।
তারপরে রয়েছে আইন অনুষদের আন্ডারে আল ফিকহ অ্যান্ড লিগ্যাল স্টাডিজ, এটা তো দেখো মোট 80টি আসন সংখ্যা, তার মধ্যে মানবিকের জন্য রয়েছে 40টি। তারপরে হচ্ছে ল অ্যান্ড ল্যান্ড ম্যানেজমেন্ট, এটা তো দেখো মোট আসন সংখ্যা রয়েছে 80টি এবং মানবিকের জন্য রয়েছে 40টি, মানে বি ইউনিটের জন্য রয়েছে 40টি। তো এই হলো মোটামুটি আইন অনুষদের আন্ডারে আমরা দেখলাম কি কি বিষয় রয়েছে এবং বিষয়ভিত্তিক মোট আসন সংখ্যার কতগুলো আসন মানবিকের জন্য রয়েছে। আর এই যে তোমরা যদি বিভাগীয় শর্ত দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওটি স্টপ করে এই যে মাধ্যমিক সমমান এবং উচ্চ মাধ্যমিক সমান উভয় পরীক্ষা ইংরেজি বিষয়ে ন্যূনতম এই যে দেখো 3 থাকতে হবে, তো এইগুলো তোমরা দেখে নিও। যদিও এগুলো আপডেট হয় প্রতি বছর, আবার অনেক সময় একই থাকে, আপডেট হয় না। তারপরে যে অনুষদ রয়েছে সেটা হচ্ছে ব্যবসা প্রশাসন অনুষদ। এই অনুষদে প্রথম যে বিষয় বিভাগটি রয়েছে বা সাবজেক্ট সেটা হচ্ছে হিসাব বিজ্ঞান ও তথ্য পদ্ধতি। এটাতে মোট আসন রয়েছে 75টি এবং দেখো বি ইউনিট বা মানবিকের জন্য রয়েছে 5টি আসন সংখ্যা। ব্যবস্থাপনা বিভাগে মোট আসন সংখ্যা 75টি, এইখানেও রয়েছে মানবিকের জন্য 5টি, যে দেখো বি ইউনিটের জন্য। তারপর হচ্ছে finance and banking. Finance and ব্যাংকিংয়ে মোট আসন সংখ্যা 75টি এবং মানবিকের জন্য রয়েছে 5টি। তারপর রয়েছে মার্কেটিং বিভাগ। মার্কেটিং বিভাগে 75টি আসন মোট রয়েছে এবং 5টি রয়েছে বি ইউনিটের জন্য। তারপর হচ্ছে হিউম্যান রিসোর্স অ্যান্ড ম্যানেজমেন্ট, এই বিভাগে 75টি আসন সংখ্যা রয়েছে এবং মানবিকের জন্য রয়েছে 5টি আসন সংখ্যা বি ইউনিট। সর্বশেষ ব্যবসা প্রশাসন অনুষদের যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট। এটাতেও মোট আসন সংখ্যা রয়েছে 75টি এবং বি ইউনিটের জন্য রয়েছে 5টি আসন সংখ্যা। তো আমাদের ভিডিওর মূল লক্ষ্য ছিল মানবিক শাখার জন্য মানে আর্টসের জন্য কি কি অনুষদ রয়েছে ইসলামী বিশ্ববিদ্যালয়ে এবং অনুষদ ভিত্তিক কি কি বিভাগ রয়েছে, এই যে বিভাগ এবং মোট আসন সংখ্যা জিএসটি ইউনিট ভিত্তিক বিভাজনে আমরা দেখতে পাচ্ছি যে মোট আসন সংখ্যা এবং বি ইউনিটের জন্য মানে মানবিকের জন্য কতটি আসন সংখ্যা রয়েছে। সো বিভাগীয় শর্ত কিন্তু আমরা বলিনি, বিভাগীয় শর্ত থাকে কম বেশি সব বিশ্ববিদ্যালয়েই, যেমন এই সাবজেক্টে কোনো শর্তই নেই, আরবি ভাষা ও সাহিত্য। সো তোমরা শর্তগুলো দেখে নিও, ভিডিওটি স্টপ করে যে বিষয়টা দেখতে চাও ওইখানে তোমরা স্টপ করলে কিন্তু এই যে মাঝখানে আছে তোমরা এটা খুব সহজেই দেখতে পাবে। তো মোটামুটি কম বেশি আমরা আপাদমস্তক জানলাম কি কি বিষয় আছে অনুষদ ভিত্তিক এবং আসন সংখ্যা কত মোট আসন। আর বিভাগীয় শর্তটা আমরা পরবর্তীতে যদি প্রয়োজন হয় আমরা ভিডিও তৈরি করব, যদি তোমরা কমেন্ট করে জানাও তোমাদের প্রয়োজন হতে পারে।
সো বেশি কিছুর বলা নেই। শুভকামনা সবার জন্য। আশা করি ভিডিওটি তোমাদের অনেক উপকার আসবে। ভিডিওটি কমেন্ট হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবা, লাইক করবে এবং শেয়ার করবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর অবশ্যই কমেন্ট করবো পরবর্তীতে তোমরা কোন বিশ্ববিদ্যালয়ের বিষয় সম্পর্কে জানতে চাও। ধন্যবাদ সবাইকে মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য।